আসসালামু আলাইকুম। আজ 7ই সেপ্টেম্বর রোজ রবিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে। দর্শক, আজকে আমার অবস্থান পাবনা জেলা চাটমোহর উপজেলা মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশেই মঞ্জুর dairy farm এ। মঞ্জুর dairy farm এর যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটা বাচ্চা দেওয়ার আগে ভিডিও করা ছিল, এখন বর্তমানে বাচ্চা দিয়েছে। দর্শক, এই গাভীটার বয়স 6 দাঁত, দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, সাথে বকনা বাচ্চা। বাচ্চার বয়স আজকে একদিন। দর্শক, এই গাভীটা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি খামারি মঞ্জুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভীর দুধের জন্য কিছু বৈশিষ্ট্য থাকে, তার মধ্যে এই গাভীটার বৈশিষ্ট্য হলো, দেখুন দর্শক, গাভীটার তলার পাশ দিয়ে দুধের যে রগগুলো থাকে সেই রগগুলো চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে কি সুন্দরভাবে। রগগুলো প্রায় এক আঙ্গুলের মতো মোটা। আসলে দুগ্ধবতী গাভীর ক্ষেত্রে, বেশি দুগ্ধবতী গাভীর ক্ষেত্রে এরকমই হওয়া উচিত, এরকমই বৈশিষ্ট্য থাকা উচিত। গাভীটাও বিশাল সাইজের গাভী। দর্শক, আসলে এত বড় গাভী সচরাচর খুব কমই দেখা যায়। এর বাচ্চাটাও অনেক বড় হয়েছে, বকনা বাচ্চা। বাচ্চাটা আজকেই দিয়েছে। দর্শক, আপনারা দেখতে পারবেন ভিডিওতে, ভিডিওর শেষে আছে। গাভীটার বানতলা চারটা চারদিকে ছড়ানো আছে। দর্শক দেখুন, খুব সুন্দর একটি হাই কোয়ালিটি গাভী। দর্শক, আপনারা যদি এই গাভীটা নিতে চান কেউ সরাসরি খামারি মঞ্জুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। খামারি মঞ্জুর ভাইয়ের ঠিকানা পাবনা জেলা চাটমোহর উপজেলা মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশেই। Phone number 01736896636, imo WhatsApp সবই আছে। তবুও স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব। দর্শক, মঞ্জুর dairy farm এ শুধু এই গাভীটাই পাবেন না আপনারা, সকল সময় 30-40টা গাভী থাকে, সেখান থেকে বাছাইকৃতভাবে গাভী ক্রয় করার সুযোগ আছে এবং দুগ্ধবতী গাভীর ক্ষেত্রে সকাল বিকাল দুধ দহন করে নিতে পারবেন। ট্রান্সপোর্ট ব্যবস্থাও পাশেই আছে, আপনারা চাইলে খুব সহজেই সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে এই গাভীগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। দর্শক, আমাদের এই চ্যানেলে গরু বিষয়ে সকল কিছুর ভিডিও ছাড়া হয়। আসলে দর্শক, আমরা প্রতিনিয়ত কোনো না কোনো এক খামারি অথবা হাটের ভিডিও দিয়ে থাকি, কেননা আপনাদের কৃষি বিষয়ে সকল কিছু তথ্য আমরা দেওয়ার চেষ্টা করি, প্রথম থেকেই শুরু থেকেই এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করি আর ইনশাল্লাহ দিয়ে যাব। আর আপনারা সেই সাথে চাইলে খুব সহজেই আমাদের চ্যানেল ভিজিট করে দেখতে পারবেন, নানান ধরনের ভিডিও দেওয়া আছে, গরু বিষয়ে ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে বাছাইকৃতভাবে যে কোনো খামার থেকে গরু ক্রয় করতে পারবেন। দর্শক, আপনারা দেখতে পারবেন গরুটার বাচ্চা কি বিশাল সাইজের হয়েছে। দেখুন দর্শক, খুব বড় সাইজের বকনা বাচ্চা। আসলে এত বড় গাভীর এত বড় বাচ্চাই হওয়া উচিত, বকনা বাচ্চা। দেখুন দর্শক, আজকেই বাচ্চাটা দিয়েছে, হাই কোয়ালিটির বকনা বাচ্চা। অবশেষে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।